বিসমিল্লাহির রহমানির রাহিম। ফারহান গ্লাস অ্যান্ড থাইলমোনিয়াম ও এস এস, লক্ষ্মীপুর সদর সতেরো বর্ণ ইউনিয়নের কলেজের চৌরাস্তা। এই যে আরও একটা খাটলি অর্ডার আছে নতুন করে, ভিতরে আসেন দেখাই। এটা হচ্ছে দোকান, দোকানের মালের পরিস্থিতি দেখেন আলহামদুলিল্লাহ। এই যে এটা হচ্ছে দোকানের মূল, এখানে আপনার সব ধরনের গ্লাস, দেশি বিদেশি গ্লাস পাইকারিও খুচরা পাবেন। এই যে জানালা, এই যে ফরায় রাখছি, এগুলো সব অর্ডারই। এই যে দেখেন আরও অর্ডার আছে। এই যে দেখেন এগুলো সব গ্লাস পরা লাগবে। আরও অনেক জানালা, এই যে এগুলো হলো ঘরের জানালা, এগুলো সব অর্ডারই আলহামদুলিল্লাহ। এই যে শোকেসের কাজে অর্ডার চলতেছে, অলরেডি কাজ চলিতেছে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ জানালা তিরিশ গ্যাপ অর্ডার আছে, আরও বিশ গ্যাপের মাল কাটবো, বিশ গ্যাপ অর্ডার মোট পঞ্চাশ গ্যাপ। তারপর ওয়ান শাটার আছে, আপনার যে কোনো দরজা থাই গ্লাস দিয়ে দরজা বানানো যায়। এই যে দেখেন আরও মাল কাটা আছে, আরও অনেক মাল কাটা লাগবে। এটা হচ্ছে Farhan glass and aluminium, college road চৌরাস্তা। আপনাদের যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন, যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ।